সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান রব, তুমি আমাদের হাত দুখানাকে কবুল করে নাও। এ আল্লাহ, তুমি তো জানো ছাত্র জনতা বিএনপি সহ অন্য সংগঠনরা একত্রিত হয় এইটাকে দুনিয়া থেকে বিদায় করতে অনেকের রক্ত গিয়েছে, অনেকের জান গিয়েছে আল্লাহ। এ আল্লাহ, অনেকে হাত হয়ে গেছে আল্লাহ। এই দানব সরকারকে উৎখাত করার জন্য বিএনপির যত কর্মী নেতারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদেরকে মাফ করে দাও, তাদের কবরকে তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও। এ আল্লাহ, বর্তমানে দানব সরকারকে উৎখাত করার জন্য ছাত্র জনতার আন্দোলনের মুখে যারা শহীদ হয়ে গেছে, আবু সাহেব সহ যারা শহীদ হয়েছেন তাদের সবাইকে তুমি মাফ করে দাও, সবার কবরকে তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের অনেক বিএনপির কর্মীকে ইয়া আল্লাহ বিগত আন্দোলনে গুলি করে নির্যাতন করে হত্যা করেছে আল্লাহ, গুম করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছে, তুমি তাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের দলের প্রীতি স্বাধীনতার ঘোষক বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইয়া আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, তার বাংলাদেশ রয়ে গেছে, তার বাংলাদেশ তার রয়ে গেছে। মনের মানুষ আমাদের দুনিয়া থেকে বিদায় হয় অনেকদিন আগেই চলে গেছে, তাকে তুমি মাফ করে দাও, তার কবরকে তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, এই বাংলাদেশের নয় বিশ্ব নেত্রী, যিনি মানবতার মা বলে হয়, এর যিনি যখন সকল মানুষের মা, মানুষের নিয়ে যে চিন্তা করছেন, ভোটাধিকার থেকে শুরু করে সকল ক্ষেত্রে তিনি কষ্ট করেছেন, তিনি বাংলাদেশে নির্বাচিত প্রধানমন্ত্রী হয়েছেন। এই জালেমের হাতে অনেক কষ্ট করে আল্লাহ, জেলখানা অভদ্র হয় ইয়া আল্লাহ, অসুস্থ হয়েছেন ইয়া আল্লাহ, বর্তমানে তাকে আপনি পরিপূর্ণ সুস্থ বানাইয়া দাও ইয়া আল্লাহ, তাকে হায়াতে তৈয়বা দান করে দাও ইয়া আল্লাহ, তাকে সুস্থ বানায় আমাদের মাঝে ইয়া আল্লাহ আনার মতো তৌফিক দিয়া দান। বাংলাদেশের সর্বস্ব আসনে অবস্থান করে বাংলাদেশের মানুষকে সঠিক পথে চালাবার মতো তৌফিক দিয়া দান ইয়া আল্লাহ। আমাদের ইয়া আল্লাহ আমাদের দলের চেয়ারপারসন যে কামাইয়া দান ইয়া আল্লাহ, আমাদের নেতা তারেক জিয়া ইয়া আল্লাহ এই জন্মভূমি থেকে আল্লাহ শয়তানে ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ, জালেমের হাতে অসুখ হয় আল্লাহ, এই বাংলাদেশ ছেড়ে বাংলাদেশ ছেড়ে ইয়া আল্লাহ চিকিৎসার জন্য বিদেশে আসি আল্লাহ, তাকে আপনি সুস্থ বানাইয়া দান, বীরের বেশে বাংলাদেশে আসার মতো তৌফিক দিয়া দান, রাষ্ট্রীয় সকল ষড়যন্ত্র থেকে তাকে হেফাজত করে দান, আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে তাকে হেফাজত করে দান, তার বিদ্যা ব্রেনকে আপনি বাড়াইয়া দান, হিম্মত ও কুরুসেবকে ফায়দা করে দান ইয়া আল্লাহ, তিনি যেন বাংলাদেশের মানুষের নেতৃত্ব দান করতে পারে আসে সেই তৌফিক দিয়া দান ইয়া আল্লাহ। আমরা যারা এখানে উপস্থিত ইয়া আল্লাহ, আমাদের যাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী অন্ধকার কবরে সে সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকল বিপদ আপদ থেকে হেফাজত করে দান। ইয়া আল্লাহ, আমাদের শত্রুরা, ইয়া আল্লাহ, বেগুনের ভিতর পোক থাকবেই মনে করাতে হবে, বেগুনের ভিতর যে পোক থাকবে না তা বলা যায়। শত্রু পাবে, শত্রুরা আমাদের ভিতর অবস্থান করছে, আল্লাহ তাদের ষড়যন্ত্রকে আপনি নস্যাৎ করে দেন। ইয়া আল্লাহ, বাংলাদেশ নিয়ে ছিনিমিনি না করতে পারে সে তৌফিক দিয়া দেন। ইয়া আল্লাহ, আমাদের নেতাদেরকে আপনি সুস্থ রাখেন, রাজপথে সহিভাবে আন্দোলন করে। ইয়া আল্লাহ, বাংলার মানুষের মনের আশাকে পরিপূর্ণ করতে পারে সেই তৌফিক দিয়া দেন। ইয়া আল্লাহ, প্রত্যেকের জান মাল আপনি নিরাপদ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।